আসসালামু আলাইকুম। রাত 10টায় খুলে দেওয়া হবে কাপ্তাই বাঁধ, আতঙ্কিত না হওয়ার পরামর্শ। আমরা আপনাদেরকে সবসময় অথেন্টিক খবর দিয়ে থাকি। আমরা এই খবরটি এখন দিচ্ছি আরটিভি নিউজের সৌজন্য, যেমনটি এখানে দেখতে পাচ্ছেন আরটিভি নিউজের সৌজন্য আমরা আপনাদেরকে খবর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন প্রতিনিয়ত আপডেট পেতে। টানা বৃষ্টিপাতের ফলে কাপ্তাই হ্রদের পানির স্তর বিপদসীমায় পৌঁছে যাওয়ায় কাপ্তাই বাঁধের স্পিলওয়েগুলো খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক বিজ্ঞপ্তির মাধ্যমে শনিবার 24 আগস্ট বিকেলে কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র এ তথ্য নিশ্চিত করেছে। তবে এতে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন হ্রদ ব্যবস্থাপনা কমিটির সভাপতি ও জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। বিজ্ঞপ্তিতে বলা হয়, শনিবার 24 আগস্ট বিকাল 3টায় কাপ্তাই হ্রদের পানির উচ্চতা 107.66 MSL means sea level record করা হয়েছে, যা বিপদসীমার কাছাকাছি হওয়ায় হ্রদের উজান ও ভাটি এলাকার বন্যা নিয়ন্ত্রণে পানি নিষ্কাশনের জন্য শনিবার রাত 10টায় স্পিলওয়ের 16টি গেটের 6 ইঞ্চি করে খুলে দেওয়া হবে। এতে করে প্রতি সেকেন্ডে 9000 কিউবিক ফিট পানি নিষ্কাশিত হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বর্তমানে হ্রদের ইনফ্লো ও বৃষ্টিপাত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। ইনফ্লো বেশি হলে, অর্থাৎ পানির স্তর অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেলে স্পিলওয়ের গেট খোলার পরিমাণ পর্যায়ক্রমে বাড়ানো হবে। কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক এটিএম আব্দুল জাহের বলেন, হ্রদ ব্যবস্থাপনা কমিটির সঙ্গে আলোচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমানে 5টি ইউনিটের সবগুলো দিয়ে বিদ্যুৎ উৎপাদন চলছে, ফলে প্রতি সেকেন্ডে 32,000 কিউবিক ফিট পানি নিষ্কাশিত হচ্ছে। এ বিষয়ে হ্রদ ব্যবস্থাপনা কমিটির সভাপতি ও জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান বলেন, কাপ্তাই হ্রদে পানি বর্তমানে বিপদসীমায় পৌঁছেছে। বাঁধের ঝুঁকি এড়াতে এবং রুল কার্ড অনুসরণ করে হ্রদের পানি ছাড়ার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। প্রাথমিকভাবে শনিবার সন্ধ্যায় 16টি গেট 6 ইঞ্চি করে খুলে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। প্রতি বছর এভাবেই পানি ছাড়া হয়। প্রতি বছর এভাবে পানি ছাড়া হয়, কিন্তু এবছরটি আসলেই একটি বিপজ্জনক বছর, কারণ এবছর প্রচণ্ড পানি এসেছে ভারত থেকে, আপনারা সকলেই জানেন। তারা কোনো ওয়ার্নিং ছাড়াই তাদের গেটগুলো খুলে দিয়েছে। তার জন্য আমাদের বিস্তীর্ণ এলাকা ডুবে গিয়েছে, 12টি জেলা পানির নিচে এখন। এবং আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন এখানে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।